Hello guys, welcome back to my channel Sannick Vlog. আর তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তাহলে এর আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে আমার গলার অবস্থা ভালো না, গলাটা বসে গেছে। তো এখনও আমার গলা তোমরা ভয়েসে বুঝতেই পারছো যে গলা এখনও ঠিক হয়নি। তো তোমরা একটু কষ্ট করে ভয়েসটা শুনে নিও আর ভিডিওটা দেখে নিও। তো এখানে দেখো ছেলেকে পার্কে নিয়ে গেছি। তো পার্কে অনেক দিন ধরে বলছিল পার্কে যাব, সেজন্য একটু পার্কে থেকে ঘুরিয়ে নিয়ে আসলাম। এটা মালদাতে শুভঙ্কর পার্ক। আর এই পার্কটা বাচ্চাদের জন্য খুবই ভালো। সব কিছুতে মানে তুমি যে কিছুতে উঠাতে চাবা তো দশ টাকা করে টিকিট, সেই কারণে খুবই ভালো। আর এখানে দেখো এটাতে আমি উঠিয়ে দিয়েছিলাম। আর এখানে ওই যে ওই বাচ্চাটাকে দেখতে পাচ্ছ, বাচ্চাটা এমন লাফাচ্ছে যে আমার ছেলে ঠিক মতন উঠতে পারছে না। আর ওই এটাতে একটু মানে আনকমফর্টেবল মনে করছিল, মানে মনে ওর হচ্ছিল, তো সেই কারণে ওই ঠিক মতন এটাতে লাফাতে পারছিল না। সেই জন্য আমি ওকে বললাম তুই এটার থেকে নেমে যা আর দিয়ে চল অন্যটাতে উঠবি।
সোনু, সোনু, ও বাবা, কবে যাবো? কবে যাবো?
তাহলে দেখতেই পেলে, চলো ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা ছোটোখাটোই রাখলাম। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো টাটা বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।